ভোট পরবর্তী হিংসা রুখতে কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কোচবিহার জেলায় ভোটের ফলাফল ঘোষণার পর থেকেই হিংসা অব্যাহত। বিভিন্ন এলাকায় প্রচুর বিজেপি কর্মীরা ঘর ছাড়া, বেশিরভাগ ঘর ছাড়া কর্মীরা বিজেপির দলীয় কার্যালয়ে আশ্রয় নিয়েছে। এদিন শুভেন্দু অধিকারী কোচবিহারে এসে আহত এবং ঘরছাড়া কর্মীদের সাথে দেখা করেন এবং কথা বলেন। তিনি জানান, আহত এবং ঘরছাড়া কর্মীদের সমস্ত দায়িত্ব দল বহন করবে। পাশাপাশি কোচবিহার জেলার প্রশাসনের উপরও একরাশ ক্ষোভ উগরে দেন। Bureau report, Bangla TV ekai100।
প্রার্থীরা।
বলেছেন কুচবিহারের ক্ষেত্রেও কি যাওয়া হবে যে ফলাফল?
আমি প্রার্থীকে পরামর্শ দিয়েছি, তিনি কাগজপত্র খতিয়ে দেখে, সময় আছে, আরো হাতে 20 দিন আছে, তিনি তো সবটা দেখে নিয়ে করবেন।
বলছি যে দাদা,
দাদা দিনে দুপুরে,
17 ফর্মের যে নাম্বার ইভিএম, তার সঙ্গে মিসম্যাচ হয়েছে অ্যাকাউন্টিং এ, এটা তো গ্রাউন্ডে যেতে হবে। উনি উনার লিগ্যাল টিম দিয়ে সেটাকে অ্যাসেস করছেন, করার পরে উনি এক সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নিয়ে আপনাদের উনিই জানিয়ে দেবেন।
বলছি আজকে একটা মিটিং আছে
দাদা দাদা হিন্দি
দাদা দিনে দুপুরে গুলি চলছে, আজকেও দিনে দুপুরে গুলি হয়েছে বেলঘরিয়ায়, একের পর এক গুলি চলছে রাজ্যে।
আপনাদের কোর কমিটির কলকাতায়।
মুক্তাঞ্চল পুলিশ মন্ত্রী এগুলো করাচ্ছে। পুলিশ মন্ত্রী এই জেলায় উদয়ন গুহ সহ গুন্ডাদের হাতে এবং কার্যত একটা বিশেষ সম্প্রদায়ের কিছু গুন্ডাদের হাতে পুরো কোচবিহার জেলার পিছিয়ে থাকা, সামাজিকভাবে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা রাজবংশী সহ নমশূদ্র সহ আজকে উদ্বাস্তু হয়ে আসা মানুষজনের উপরে, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হওয়া মানুষজনের উপর সীমাহীন অত্যাচার করছে।
दादा हिंदी दादा दादा कल गवर्नर के साथ मीट करेंगे।
বলছি আজকে একটা কোর কমিটির
हाँ, थोड़ी देर पहले गवर्नर ऑफिस से मिला है, कल 5:30 बजे गवर्नर साहब victim with LOP meet करेगी। As per the order of the honourable high court हम लोग कल मुलाकात।
বলছি একটা কোর কমিটির মিটিং আছে কলকাতায় আপনাদের।
ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তিনি আমাকে নির্দেশ দিয়েছেন আক্রান্তদের কাছে আগে থাকতে হবে। কোর কমিটিতে 18 জন সদস্য আছে, 17 জন ওখানে থাকবেন, কোনো প্রবলেম নেই।
আরেকটা আরেকটা
আমি 16 জন, আমরা দুজন এখানে আছি। আমি আমার ফিরে গিয়ে রাত্রে বা কালকে গিয়ে সইটা করে দেবো। ওখানে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্তই আমরা পূর্ণ সমর্থন করব। আমাদের দলের নেতারা নির্দেশ দিয়েছেন দিল্লি থেকে যে আগে আক্রান্তর কাছে পৌঁছাতে হবে।
বলছি আরেকটা প্রশ্ন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বলেছেন মাথাভাঙাতে পরশুদিন যে যে সমস্ত শহরগুলোতে ভোট পায়নি সেখানে উন্নয়নে কোনো টাকা দেওয়া হবে
ব্রাত্য বসু বলেছেন,
উনি মিডিয়ায় বেঁচে থাকতে চান।
না।
উনি 1,60,000 ভোটে বিনা এতে ভোটে জিতেছিলেন উপনির্বাচনে, সেটা 20,000-এর নিচে নেমে এসেছে। 26 সালে সেটা মাইনাস 20,000 হবে।
ব্রাত্য বসু বলেছেন,
উনি শুধু মিডিয়ায় টিকে থাকতে চান। উনি যদি এই কথাগুলো না বলতেন তাহলে মিডিয়া আপনার এই করতো না। আমি দিনহাটা টাউন, মাথাভাঙ্গা টাউন এবং কোচবিহার টাউনের যারা ট্যাক্স পেয়ার জনগণকে বলবো, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বিরুদ্ধে আপনি মহামান্য রাষ্ট্রপতি এবং রাজ্যপালের কাছে লিখুন, প্রয়োজন হলে আদালতের দ্বারস্থ হন।
ব্রাত্য বসু বলেছেন যে জয়েন্ট এন্ট্রান্স যা অবস্থা চলছে আবার ফিরিয়ে দেওয়া হোক ডাক্তারিতে।
ওর কথার উত্তর দেবো না। ওর নাম ভৃত্য বসু, ওর নাম আগে ব্রাত্য বসু।
শুভেন্দুদা, 2021-এর নির্বাচনের পর যে পোস্টপোল ব্যালেন্স দেখা গিয়েছিল, তারপরে বিধানসভা অচল করে দিয়েছিলেন আপনারা বিধায়করা। এবার 2024 বিধানসভা কয়েকদিন বাদেই শুরু হবে, তো এক্ষেত্রে দাঁড়িয়ে
সে বিধানসভার কথা বিধানসভায় হবে, আগে গ্রাউন্ডে লড়াই হোক।